গুরুদেব দ্রোণের পুত্র অশ্বত্থামার মাথায় একটি মণি দেখা যায়। এই মণির কী কী অলৌকিক শক্তি আছে, তিনি এটা কোথায় পেয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ কেন সেটা তার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। অশ্বত্থামার মাথায় থাকা মণি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে প্রথমে বলতে হয় যে এটি ছিল অলৌকিক শক্তির প্রতীক। মহাভারতের কাহিনী অনুযায়ী এ মণি তাকে অসীম ক্ষমতা, অমরত্ব এবং অজেয়তা প্রদান করেছিলেন। অশ্বত্থামা ছিলেন আচার্য দ্রোণাচার্যের পুত্র এবং কৌরবপক্ষের একজন শক্তিশালী যোদ্ধা। তিনি মহাভারতের যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অশ্বত্থামার মাথায় থাকা এই মণি তাকে অসাধারণ শক্তি দিয়েছে। এই মণি ছিল তার জীবনের প্রতিরক্ষক এবং তাকে যে কোনো ধরনের আঘাত বা অসুস্থ থেকে রক্ষা করত। এটি তাকে অমরত্বের এক প্রকার প্রতীক হিসেবে বিবেচিত ছিল। এই মণি ব্যবহারের ফলে অশ্বত্থামা নিজের সর্বদা সুরক্ষিত রাখতে পারতেন এবং শত্রুদের কাছে অজেয় থাকতেন। এছাড়াও এটি ছিল আধ্যাত্মিক এবং যুদ্ধের শক্তি আরও বাড়িয়ে তুলত, যা তাকে মহাবিশ্বের অন্যতম শক্তিশালী যোদ্ধা করে তুলেছিল। কিন্তু মহাভারতের যুদ্ধের পর অশ্বত্থামার একটি গুরুতর অপরাধ করেন। পঞ্চপাণ্ডবকে হত্যার প্রতিশোধ নিতে গিয়ে তিনি ভুলবশত দ্রৌপদীর পাঁচ পুত্রের হত্যা করেন। এই ঘটনাটি তাকে অভিশাপের দিকে ঠেলে দেয়। শ্রীকৃষ্ণ, যিনি ধর্ম এবং ন্যায়ের প্রতীক, অশ্বত্থামার এই অন্যায়ের জন্য তাকে শাস্তি দিতে বাধ্য হন। শ্রীকৃষ্ণ তার মাথা থেকে এই মণি কেড়ে নেন এবং তাকে দুর্বল ও রোগাক্রান্ত করে দেন। ফলে তিনি একটি দীর্ঘস্থায়ী অভিশাপে ভোগেন। মণি হারানোর পর অশ্বত্থামা এক অভিশপ্ত যোদ্ধায় পরিণত হয়। শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন যে সে পৃথিবীতে অনন্তকাল ধরে বেঁচে থাকবে, কিন্তু তার শরীরে বিভিন্ন রোগ আক্রান্ত হবে এবং সে সর্বদা যন্ত্রণা ভোগ করবে। মণি হারানোর ফলে তার সব ধরনের ক্ষমতায় নষ্ট হয়ে যায় এবং সে একাকী ঘুরতে থাকে।